প্রিয় ভিউজার, দেখুন গ্রামের মানুষ কত পরিশ্রমী। এরকম ধান কাটার পর আটিগুলো কিভাবে ঘাড়ে করে বহন করে নিয়ে যাচ্ছে দেখুন। কারণ গ্রামে ক্ষেত থেকে এরকম করে ফসল ওঠানোর পর আসলে কোনো বাহন নাই বা বাহন আমরা ব্যবহার করি না। এরকম খুব কষ্ট হলেও, মানে আমাদের রংপুরের ভাষায় এটা ভারবাঙ্কা বলে, ভারবাঙ্কা দিয়ে এরকম করে আমরা বাড়ির কাছাকাছি এনে এরকম করে জড়ো করে রাখি। এই কাজের জন্য আমরা পুরুষ মহিলা উভয়ে কিন্তু পারদর্শী। দেখুন আমাদের মা বোনরা এতে সাহায্য করতেছে। ধানগুলো এভাবে জড়ো করার পরে মেশিন দিয়ে আমরা এগুলো পরে ধান মাড়াই করব। সাধারণত আমাদের গ্রামের মানুষ অনেক পরিশ্রমী হয়ে থাকে। গ্রামের প্রত্যেকটা মানুষ অনেক পরিশ্রমী হয়। সত্য কথা বলতে কি, গ্রামের মানুষ পরিশ্রম করা ছাড়া থাকতে পারে না, বা এদের একটা দিন চলে না। প্রত্যেকটা দিন তারা পরিশ্রম করবে, মানে পরিশ্রম করাটাকে এরা আসলে কি একটা আর্ট হিসাবে নিছে। পুরুষের পাশাপাশি দেখুন আমাদের মা বোনরা কত কাজ করে। ধন্যবাদ সবাইকে।